বয়সটা একটু বেশি, তাতে সমস্যা নাই, কিন্তু আপনার জিনিসটা এখনো স্ট্রং আছে। আপনার মতো এরকম ইয়াং পোলাপানও পারে না।
হ্যাঁ, আমার বয়সটা একটু বেশি, কিন্তু আমার জিনিসটি স্ট্রং বেশি, আমি ভালো করে মজা দিতে পারবো।
বসো, তোমাকে যা বলেছি সব মনে আছে তো?
হ্যাঁ মনে আছে সব।
দেখো, আমি ওই জোর জুলুম করে কারোর সাথে মেলামেশা করতে পছন্দ করি না। মনে করে যে এসেছি, দেখো তোমার সর্দানি বলছে তোমার ব্যবহার ভালো, এই জন্যই কিন্তু আমি আমার বাসায় নিয়ে এসেছি, ঠিক আছে? আমাকে এমনভাবে সুখ দিবা আমি যেন পাঁচ থেকে সাত দিন সেই সুখ খালি অনুভব করি আর করি।
এটা বলতে হবে না, আপনাকে এমন সুখ দিব আপনি শুধু সবসময় এখন আমাকে ছাড়া আর কাউকে নিতেই চাবেন না।
আমি তো এটাই চাই। শোনো, আমি আবার কিছু স্টাইল জানি, যেমন দুটা পা কাঁধে নিয়ে থাপ থাপ, পিছন দিকে ঘুরিয়ে ডগি স্টাইল, বাপ বাপ, তারপর আরেকটা হচ্ছে অ্যানাকোন্ডা স্টাইল, বুঝতে পারছো? তোমাকে আমার উপরে বসিয়ে ত্রিং ডিং, তিনটা স্টাইল, আর পরেরগুলো পরে প্রুভ করবো।
হুম, আগে তিনটেই করে
আচ্ছা তাহলে এখন যাই।
পাওয়া যায়।
এই এখানে সুখের বিষয় নয়, আমি কি তোমার কাছে সুখের জন্য যাই? আমি সাধারণ কিছুক্ষণের জন্য মাথা দুই মাথা ঠান্ডা করার জন্য যাই। শোনো, তুমি কতজনের সাথে মেলামেশা করছো, তোমার ওই জায়গায় কত পরিমাণ জীবাণু আছে?
আমার এইখানে তাও মনে হয় সারাদিনে দশ পনেরোটা আসা যায়।
দশ পনেরোটা।
হ্যাঁ,
এই কত ধরনের জীবাণু তুমি জানো? আমার এক বন্ধু, নাম হচ্ছে সোহেল, বাড়ি হচ্ছে পাবনা।
আরে এইটা কোনো
শোনো আগে, বাড়ি হচ্ছে পাবনা, ওর নেই কোনো ভাবনা, বউ বাড়িতে রেখে সবসময় এভাবে ঠাকুর ডুবাতো, ওর না অর্ধেক সাইডে ঘা হয়ে গেছে। আবার আরেকটা আছে, নাম হচ্ছে ইউসুফ, ও বিভিন্ন প্রকার জিনিস খেত, খেয়ে মেয়েদের কাছে যেত, দেখা যায় যে এইরকম। আবার আরেকজন আছে আমাদের সর্দিও নজরুল ভাই, তারটা মাঝে মধ্যে দাঁড়ায়, মাঝে মধ্যে দাঁড়ায় না। এবার বুঝতে পেরেছো?
এতই যখন চিন্তা ভাবনা সেফটি নিয়ে ভাবতেছেন, তাহলে পতিতালয়ের মেয়ে বাসায় কেন আনলেন? ভালো সুন্দরী গ্রামের একটা মেয়ে দেখে বিয়ে করতে পারলেন না?
আবার কয় বিয়ে, বিয়ের কথা বাদ দাও, আমার বাপের লাগে আমি বিয়ে করতে পারি না। এখন কি করে শোনো, ওই ফ্যামিলি হিস্টোরি তোমাকে শোনাতে চাচ্ছি না। তুমি এই জায়গায় বসে থাকো, আমি দোকানে যাব আর খালি প্যাকেটটা নিয়ে আসবো।
এই যে দেখেন, বেশি দেরি করবেন না, এইখানে বেশিক্ষণ থাকলে আবার সমস্যা, আমার ওদিক কাস্টমার বসে আছে,
আচ্ছা ঠিক আছে, পোষায় দেবো, বেশিক্ষণ দেরি হবে না।
ভাব দেখে পাচ্ছি না।
বুঝতে পেরেছি বন্ধু আমার বাসায় এইভাবে মাল নিয়ে এসে ইউজ করে। এবার আমি একটু চোরের উপর বাটপারি করে দিয়ে যাব, বন্ধুর মাল আমি খেয়ে যাব, তারপরে দেখা যাক কি হয়।
আরে কে আপনি এভাবে রুমের মধ্যে ঢুকে পড়লেন কিছু না বলে?
আমি কে? আহা, আমার বন্ধু ওই যে পারভেজ, ও আমার ফ্রেন্ড।
ও আচ্ছা, ও তাই বলেন।
হ্যাঁ, আমাদের দুজনের জন্যই তোমাকে এনেছি।
দুজনের জন্য আমাকে তো বললো যে ও একা।
হুম, ওই একা কথাই বলে সবসময়, যাকেই নিয়ে আসে একার কথাই বলে, এনে আমরা দুজনেই খাই।
এত বড় বাটপারে।
হুম,
দেখুন একার জন্য কন্ট্যাক্ট করছে, আর আপনি যদি আবার আসতে চান তাহলে পেমেন্ট বাড়াই দিতে হবে,
আরে ডাবল পেমেন্টই দিবে মানুষ, মানুষ যখন দুজন পেমেন্ট তো ডাবলই হবে।
তাহলে আপত্তি নেই। হ্যাঁ অবশ্যই।
কাজটা শুরু করে দিই।
আপনার আবার সেফটি লাগবে?
আরে আমি সেফটি টেফটি ব্যবহার করবো না, সেফটি দিয়ে আমার মনেই হয় না যে কি করতেছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, সেফটি দিয়ে কোনো মজা পাওয়া যায় নাকি? চামড়ার সাথে চামড়া যদি ঘর্ষণ না লাগে তাহলে কি কোনো ইন্টারেস্ট আছে?
বয়সটা একটু বেশি তাতে সমস্যা নাই, কিন্তু আপনার জিনিসটা এখনো স্ট্রং আছে। আপনার মতো এরকম ইয়াং পোলাপানও পারে না।
হ্যাঁ, আমার বয়সটা একটু বেশি, কিন্তু আমার জিনিসটি স্ট্রং বেশি, আমি ভালো করে মজা দিতে পারবো।
বয়সটা হিসেবে আপনার জিনিসটা এখনো অনেক ঠিক আছে। আচ্ছা একটা কিছু যদি মনে না করেন একটা কথা বলি, আপনার না আমার অনেক ভালো লাগছে, আপনি যে আদর করছেন তা তো কখনো ভুলবই না।
হ্যাঁ বলতে পারেন,
এই জন্য একটা সেলফি উঠিয়ে রাখতে চাই আপনার সাথে।
শিওর। হ্যাঁ, ভালোবেসে একটা সেলফি উঠাবে তাতে আমি কি মানা করব?
আসেন একটা সেলফি উঠে।
সেই হয়েছে কিউট। আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
ওকে।
মালটা সেই ছবি উঠিয়ে রাখলাম এই জন্য যে মালটা ভালো খেলতে পারে। অন্য মালের কাছে যখন যাব ওরা যখন খেলতে না পারবে, মালের পিকটা দেখে দেখে ফিলটা নেব।
শোনো কি বলি, কাজটা মনে হয় আজকে করা হবে না।
কেন?
তুমি তো জানো যে আমি সেফটি ছাড়া এসব কাজ করি না।
হুম
লাস্ট টাইম তো কোনো ফার্মেসি খোলা পেলাম না। তুমি আজকে আসো, আরেকদিন যখন ডাকবো তখন এসো, যাও।
আচ্ছা আমার পেমেন্টটা দিয়ে দেন।
এই তোমার কি মনে নেই রাস্তায় আসার সময় তো তোমাকে আমি পেমেন্ট বুঝিয়ে দিয়েছি।
ওটা তো আপনারটা দিছেন, এখন যে আপনার বন্ধুকে পরে রুমে যে পাঠিয়ে দিছেন সেই পেমেন্টটা দিবেন না?
আমার বন্ধু?
হ্যাঁ।
এই তুমি কি বলছো? আমার একটা মাত্র বন্ধু ভালো শামীম, সে তাকে বিদেশে, আর আমার বন্ধু কই?
আপনার বিশ্বাস হচ্ছে না তাই তো? দাঁড়ান আমি একটা ছবি তুলে রাখছি আপনাকে দেখাই। এই যে দেখেন।
এই লোক বলছে আমার বন্ধু, মানে এই লোক কাজ করবে আমি তার টাকা দেবো।
হ্যাঁ। হ্যাঁ, সে একটা না তাও তিনটে কাজ করছে, আমাকে বলছে ডাবল পেমেন্ট দিবে।
এই বয়সে তিনটে কাজ করছে।
হ্যাঁ, কাজটাও অনেক ভালো পারে।
এই রে প্রশংসা রাখো, যার প্রশংসা করতেছো জানো উনি আমার কি হয়?
হ্যাঁ, আপনার বন্ধু হয়
আমার বন্ধু হয় না, উনি আমার জন্মদাতা পিতা।
তাহলে? এই কি তখন আমার মানে
আরে বাবার তিন কাল যে এক কালে ঠেকছে।
পোলাই আনছে পতিতালয়ের মাইয়া, বাপে খাইয়া গেছে। এই যে দেখেন, বাপ হোক বন্ধু হোক, আমি এত কিছু শুনবার লই, আমার টাকা দিয়ে দেন আমি জায়গা।
আচ্ছা চুপ কর। আরে এখন বুঝলাম কি লেগে আমগো বাড়িতে কাজের মাইয়া থাকে না, এখন বুঝলাম কি লেগে অল্প বয়সতে মায় বাপের থুয়ে গেছে।
বাপও যেরকম পোলাও সেরকম।
আর চুপ কর, কইছি দেখে আমার ফ্যামিলি নিয়ে তো টানাটানি করতেছিস না।
না, এত কথা বলতেছে না, বিলটা ক্লিয়ার করেন নাকি বিকাশে পাঠাইবেন বলেন?
বিকাশ নাম্বার দে।
হুম, দেন নাম্বারটা উঠিয়ে দিই।
আরে আমার বাপে এই কামটা করলো।
এই নেন, সেন্ড করেন।
কয়বার মানে আমার বাপে কয়বার গেছে তোমার কাছে?
ডাবল তিনবার।
তিন পেয়ার। আচ্ছা তিন হাজার দিছি।
হুম, পাইছি।
সি যা যা।
জায়গা।
সি দেখছো আমার বাপের কামগুলা। আরে তিনবার কাজ করছেন ভালো কথা, এর লেগে কি বিজনেস চাদরটা নষ্ট করা লাগবে? আরে ধুবো কেডা? সি আমার বাপের নাই আর পারি না রে, এই কামটা করলো। সি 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 পোলায় আনলো মাল, বাপে খাইলো, পোলারে দিল ছাল। এখন বাপে করলো, পোলায় টাকা পরিশোধ করলো, ভালোই। যাই এখন চাদরটা নিজে ধুয়ে দেই, কি আর কর, মান সম্মান শেষ। আমারে কই তো তাহলে বাপ পোলা একসাথে কাজটা করতাম।